আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত?
একটি অদ্ভুত পারিবারিক স্ট্র্যাটেজি ঘটেছে শেখ পরিবারে, যেখানে একজন পুত্র মায়ের সুনাম রক্ষা করার জন্য যা কিছু করছেন তার সবকিছুই উল্টো মায়ের বিপদ ডেকে আনছে। সজীব ওয়াজেদ জয় যেন প্রমাণ করে দিচ্ছেন যে ভালোবাসাও কখনো কখনো সবচেয়ে বড় অভিশাপ হতে পারে। শুরুতেই দেখুন জয়ের প্রথম ভুল। ৫ অগাস্ট হাসিনা পতনের পরপরই জয় ঘোষণা দিয়ে বসলেন, মা আর রাজনীতি করবেন না।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আর পরিবারের আর চিন্তার বিষয় না।
আমাদের পরিবার এসব থেকে সরে এসেছে। এই একটি বাক্যেই কি পরিমাণ ক্ষতি হলো জানেন? আওয়ামী লীগের কর্মীরা যারা এখনও হাসিনার ফেরার স্বপ্ন দেখছিলেন, তারা হতাশায় ভেঙে পড়লেন। কিন্তু এটাই শেষ নয়। জয়ের আসল বিপর্যয় শুরু হলো বিবিসি অডিও নিয়ে তার প্রতিক্রিয়া দিয়ে।
আমার নির্দেশনা দেওয়া আছে, তারা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেখা নেবেন, ব্যবহার করবেন, যেখানে পাবে সেটা গুলি করবে।
বিবিসি যখন হাসিনার কণ্ঠে যেখানেই পাবে গুলি করবে এমন অডিও হাসিনার নিজের দেওয়া অডিও বলে নিশ্চিত করল, তখন জয়ের উচিত ছিল চুপ থাকা। কিন্তু জয় কি করলেন? তিনি দাবি করে বসলেন এটা ২০১৬ সালের গুলশান হলি আর্টিজান হামলার অডিও। এখানেই জয়ের প্রথম ফাঁদে পা দেওয়া, কারণ বিবিসির অডিওতে স্পষ্ট শোনা যাচ্ছিল মোহাম্মদপুর, ছবি দেখে গ্রেফতার, হেলিকপ্টার থেকে গুলি। গুলশান হলি আর্টিজানে কি মোহাম্মদপুরের কোনো সম্পর্ক ছিল? হেলিকপ্টার থেকে গুলির প্রসঙ্গই বা কেন আসবে সেখানে? জয়ের এই ব্যাখ্যা শুনে নেটিজেনরা হাসতে হাসতে পেটে খিল ধরিয়ে ফেললেন। তারপর যা হলো সেটা আরও মারাত্মক। সমালোচনার মুখে জয় তার প্রথম পোস্ট ডিলিট করে দিলেন। এই ডিলিট করাই প্রমাণ করে দিল যে তার প্রথম দাবি ভুল ছিল। কিন্তু জয় থামলেন না, এবার এলেন নতুন তত্ত্ব নিয়ে, অডিও এআই দিয়ে বানানো। নেটিজেনরা তখন প্রশ্ন করলেন, একবার বলছেন ২০১৬, একবার বলছেন এআই, ঠিক করুন কোন মিথ্যাটা বলবেন। কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হলো জয়ের অজান্তেই। তিনি যখন বললেন এটা ২০১৬ সালের অডিও, তখন তিনি একটি বিষয় স্বীকার করে নিলেন, অডিওতে যে কণ্ঠস্বর সেটা সত্যি তার মায়ের। এই স্বীকারোক্তি এখন হাসিনার গলার ফাঁস হয়ে গেছে, কারণ অডিও সত্যতা নিয়ে আর কোনো প্রশ্ন নেই, প্রশ্ন শুধু কোন তারিখের। এদিকে আওয়ামী লীগের অভ্যন্তরে জয়ের এই ক্রমাগত ভুলগুলো নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে। আরও মজার বিষয় হলো, জয়ের এই ভুলগুলো দেখে তার বিরোধীরা এখন আরও উৎসাহিত। তারা বলছেন জয় নিজেই প্রমাণ করে দিচ্ছেন যে অডিওটি আসল, নইলে এত আহাজারি কেন?
আন্তর্জাতিক মিডিয়া জয়ের এই আচরণকে পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপ রাজনীতি বলে উপহাস করছে। টাইম ম্যাগাজিন লিখেছে যে জয় হাসিনার সাথে হোয়াটসঅ্যাপে কোটা নিয়ে আলোচনা করতেন এবং রসিকতা করে বলেছিলেন, 5% কোটা রেখে দাও, আমরাও তো মুক্তিযোদ্ধার নাতি। এই প্রকাশ দেখায় যে পরিবার কতটা অসচেতন ছিল জনরোষ সম্পর্কে। আন্তর্জাতিক মিডিয়াও এখন জয়ের এই পরস্পর বিরোধী বক্তব্য নিয়ে প্রতিবেদন করছে, যেটা হাসিনার ভাবমূর্তি আরও ক্ষতি করছে। কিন্তু সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, জয়ের এই আচরণে আওয়ামী লীগের মধ্যে নেতৃত্ব সংকট সৃষ্টি হচ্ছে। অনেক নেতা এখন মনে করছেন, হাসিনা যদিও ফিরে আসেন, জয়ের এই ভূমিকার জন্য দলের অনেক ক্ষতি হয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, রাজনীতি করতে ধৈর্য লাগে, বুদ্ধি লাগে, জয় সাহেবের কোনোটাই নেই। আরও একটা দিক দেখুন, জয়ের প্রতিটি পোস্ট এখন আন্তর্জাতিক আদালতে হাসিনার বিরুদ্ধে প্রমাণ হিসেবে ব্যবহৃত হতে পারে, কারণ তিনি নিজেই স্বীকার করেছেন অডিওর কণ্ঠ তার মায়ের। আইনজীবীরা বলছেন, এটা আত্মঘাতী, নিজের মায়ের বিরুদ্ধে প্রমাণ তৈরি করে দেওয়া। এখন তাহলে আসুন বিশ্লেষণ করি এ পর্যন্ত জয়ের দলের প্রতি অবদান কি দাঁড়াচ্ছে। ১. আওয়ামী লীগের মনোবল ভেঙে দেওয়া। ২. দলের মধ্যে নেতৃত্ব সংকট সৃষ্টি করা। ৩. বিবিসির অডিওর সত্যতা স্বীকার করে নেওয়া। ৪. আন্তর্জাতিক মিডিয়ায় হাসিনার ভাবমূর্তি আরও ক্ষুণ্ণ করা এবং ৫. ভবিষ্যতে আইনি প্রক্রিয়ায় মায়ের বিপক্ষে প্রমাণ সরবরাহ করা। এখন প্রশ্ন হল, জয় কি সত্যি এত বোকা, নাকি তার অন্য কোনো গোপন এজেন্ডা আছে? অনেকেই সন্দেহ করছেন জয় হয়তো নিজেকে হাসিনার রাজনৈতিক উত্তরাধিকারী হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। কিন্তু তার এই পদ্ধতি যদি এমনই হয়, তাহলে তো বলতেই হয়, এমন রাজনীতিবিদ পেলে আর কোনো শত্রুর দরকার নেই। এদিকে ভারতে বসে হাসিনা নিশ্চয়ই দেখছেন তার স্নেহের পুত্র কিভাবে তার রাজনৈতিক কবর খনন করে চলেছেন। প্রতিদিন জয়ের নতুন কোনো বক্তব্য বা পোস্ট হাসিনার রাজনৈতিক পুনর্বাসনের সম্ভাবনাকে আরও ক্ষীণ করে দিচ্ছে। বাংলায় একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ। জয়ের ক্ষেত্রে সেটা হয়েছে আরও মারাত্মক। তাহলে হিসাব দাঁড়াচ্ছে এমন, শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতে সবচেয়ে বড় বাধা এখন তার বিরোধীরা নয়, বরং তার নিজের পুত্র সজীব ওয়াজেদ জয়। জয়ের প্রতিটি মায়ের পক্ষে বক্তব্য আসলে মায়ের বিপক্ষেই যাচ্ছে। এমন অবস্থায় হাসিনার রাজনৈতিক পুনর্বাসন কি আদৌ সম্ভব, নাকি জয়ের ভালোবাসাই হাসিনার রাজনৈতিক জীবনের শেষ পেরেক হয়ে থাকবে?
মা ছেলের এই রাজনৈতিক ট্র্যাজেডি দেখে মনে হচ্ছে কখনো কখনো সবচেয়ে বড় শত্রু লুকিয়ে থাকে ঘরের ভেতরেই। আর সেই শত্রু যখন ভালোবাসার মুখোশ পরে থাকে, তখন তার থেকে রক্ষা পাওয়া আরও কঠিন। আর কদিন পরেই যখন আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচার শুরু হবে, তখন জয়ের কোন নতুন মায়ের পক্ষে বক্তব্য আসে সেটা দেখার বিষয়। তবে এতদিনের অভিজ্ঞতা বলে তার প্রতিটি সাফাই মায়ের আরও বিপদ ডেকে আনবে।